অনির্বাণ দাসের বাড়ি থেকে একটি বাইক চুরি হয়। তো বাইক চুরি হওয়ার পর সেই একটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা কেস নেওয়া হয়, কেস নাম্বার 22। তো সেই অনুযায়ী পূর্ব থানাতে একটি টিম গঠন করা হয় বাইক এবং সেই চোরকে ধরার জন্য। তো অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জি ওসির নেতৃত্বে সেই টিম কাজ করা শুরু করে এবং সেই অনুযায়ী গত রাত্রে আমরা সেই সুমন এবং সঙ্গে তার এই বাইক দুটোকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। বাইকটাকে সে বাইপাসের এলাকায় পাশে একটা জঙ্গলে নিয়ে লুকিয়ে রেখেছিল। এর সাথে আরও একটা বাইক পাই আমরা। ওই বাইকটা কোথা থেকে চুরি হয়েছে সেটা আমরা এখনও তদন্ত করছি। তো সুমনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু আরও করা হবে। আরও অন্যান্য কেসগুলির সাথে ও জড়িত আছে কিনা সেক্ষেত্রেও আমরা খোঁজখবর নিয়ে বার করব।
সুমন ছেলেটা এমনিতে করে কি?
ও সে তার বাড়ি অ্যাকচুয়ালি মহেশখোলা, কিন্তু সবসময় এই ধরনের বিভিন্ন অসামাজিক কাজে সে জড়িত থাকে।
বাড়ি কোথায়? তার নামে কি আগে কোনো কেস জড়িত আছে?
হ্যাঁ, আগেও কেস আছে।
সুমনের টাইটেলটা?
সুমন দাস।
বয়সটা কোনো?
24।
বাইকগুলি কবে চুরি হয়েছিল?
বাইক চুরি হয়েছে 12 তারিখ, লাস্ট 12 তারিখ রাত্রিবেলা।
কোন জায়গা থেকে?
এমবিবি ক্লাব এলাকা।
কোথা থেকে এটা ধরা হয়েছে বললে?
বাইপাস থেকে।